আমি তো মনে করি এখন তো আমাদের সমাজে পুরুষ নির্যাতনও আছে। আটটু জোরে কন। হ্যাঁ, পুরুষ নির্যাতন আছে, নারী নির্যাতন। নারী যদি মামলা করে যে আমার জামাই আমার ওইটা করছে ওইটা করছে, একবারে দেখা গেছে যে সবাই নারীর পক্ষে চলে যায়। আর ওই দিক দিয়ে নারী যে পুরুষের ক্ষতি কইরা দশ বারার সাথে পরকিয়া করছে, এমন নারীর বিরুদ্ধে বিচার দিতে গেলে দেখা গেছে অনেক সময় জিটি মামলা নিতে চায় না। জোরে কন ঠিক না বেঠে? তাহলে আমার তো মনে হয় নারী নির্যাতন বা নারী নির্যাতন আছে থাক, একটা পুরুষ নির্যাতনের আইনের ব্যবস্থা করা দরকার। আজকে দেখা যায় পুরুষ নির্যাতন হচ্ছে, পুরুষকে নির্যাতন করা হচ্ছে সিস্টেমে ফালায়া। দেখা গেছে আরো পাঁচজনের সাথে সম্পর্ক, ওই ওই পাঁচজনের মাধ্যমে পরকিয়া কইরা সম্পর্ক খুব গভীর কইরা নিজের নিজের হাজবেন্ড, নিজের স্বামী, সেই স্বামীকে জেলের ভাত খাওয়াইতেছে। যেরকম ঠিক না বে ঠিক? হাই রে হাই। তাহলে এই সমস্ত কাজ আমাদের বন্ধ করে দিতে হবে। যে সমস্ত কাজ করলে জাহান্নামে চলতে হবে। আল্লাহ নবী বলেছেন অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে। কোথায় যাবে? আর অধিকাংশ গরিবরা জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। না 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 না, বাইক গিয়া কুয়ে বাড়িতে গিয়া কালকে নাস্তা খাইয়া পরে সুবহানাল্লাহ কুয়ে মনে হইতাছে সবাই কোটিপতি, সবাই কোটিপতি, সবাই কোটিপতি। কার ব্যাংকে পাঁচ দশ কোটি আছে দেখি। হ্যাঁ, নবী কই গরিব যারা এরা আগে জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর সবচেয়ে জান্নাতের মধ্যে অধিকাংশ লোক হবে গরিব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে আফসোস করা দরকার নাই, যদি ঠিকঠাক ইবাদত করে যেতে পারেন ধনীর পাঁচশো বছর আগে আপনার আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে আফসোস কি দুনিয়াতে করা দরকার না ওই আখিরাতের জন্য কাজ করা দরকার? জোরে কোন আখিরাতের জন্য কাজ করা দরকার। যত গরিব হন না কেন যদি ইমান ঠিক থাকে কমপক্ষে বাহাত্তরটা বউ কয় না সুবহানাল্লাহ কয় না? জোরে কোন সুবহানাল্লাহ। বউ কয়টা? আশি হাজার খাদেম। আটটু জোরে, আটটু জোরে, আশি হাজার খাদেম। বুঝেন তো, মানে খাদেম আর খাদেম, খাদেম আর খাদেম, কথাটা বুঝেন নাই? নেতার লগে দেন না খাদেম, যার যেই নেতার লগে যত বড় মিছিলে যত বেশি লোক তার দাম তত বেশি। জোরে কোন ঠিক নেবে ঠিক? কোন জান্নাতে আপনার সাথে আশি হাজার খাদেম। এরপরে বাহাত্তরটা হোর নাচবে, গান গাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। বাহাত্তরটা হোর, এক একটা হোর যদি দুনিয়াতে কোনোদিন থুতু ফেলতো, দুনিয়ার সমুদ্রের পানিগুলো মধুর চাইতে মিষ্টি হয়ে যেত।
এই দুনিয়াতে একবার যদি তারা হাসির ঝিলিক মারতো, হাসি দিত, দুনিয়ার সূর্যের আলো ফেল হয়ে যেত, চন্দ্রের আলো ফেল হয়ে যেত। আল্লাহু আকবার। সেই জান্নাত চাই কি চাই না? সেই জান্নাত চাইতে হলে যদি চাই একটু কষ্ট করার দরকার আছে না নাই? করতে হবে। আমার ভাইরা, আমার বাবা যেটা বলছিলাম, নবীজি জিবরাইল আমিনের সাথে পরামর্শ করলেন। পরামর্শ করে এবার বললেন, জিবরাইল আচ্ছা বলো তো আমি কি যাবো না থাকবো, কি করলে ভালো হয়? জিবরাইল আমিন কোরআন শরীফের একখানা আয়াত আল্লাহর নবীকে শুনাই দিয়ে বললেন, ইন্নাকা মাইতু ওয়া ইন্নাহুম মাইতুন। ওগো নবীজি, মৃত্যু আপনাকেও বরণ করতে হবে, আপনার দুশমনদেরও মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু সবারই বরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তাহলে মৃত্যু সবার বরণ করে নিতে হবে। তাহলে মৃত্যু যেহেতু বরণ করতেই হবে, আমাদের প্রস্তুতিটা আরো দশ দিন, বিশ দিন, এক বছর পরে না এখন হতে হবে। আচ্ছা বলেন তো, অনেকেই বলে না এমন যে হুজুর আগামী শুক্রবার থেকে ভালো হয়ে যাবো, অনেকেই বলে না? বলে, অনেকেই বলে যে হুজুর আগামী রমজান মাস থেকে আমি একবারে জীবনের তরে ভালো হয়ে যাবো, বলে না? অনেকেই বলে হুজুর এখন বিয়ে শাদী করি নাই, আরো কত দেরি আছে, বিয়ে শাদী কইরা লই একটু, এরপরে না হয় দাড়িটা রাখবো, এরপরে না হয় নামাজটা ধরবো না ইনশাল্লাহ। কিন্তু বলেন তো, বিয়ে বিয়ে করতে যাওয়া অবস্থায় রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যুবকের নবদম্পতির মৃত্যু হয় কি হয় না? নতুন জামাই হবে হবে হবু জামাইয়ের মৃত্যু হয় না? এই তো দুই দিন আগে এই রংপুরের একজন আলেম স্টেজে আলোচনা করতেছিলেন, আপনারা অনেকেই দেখেছেন, ঠিক না? আলোচনা করতেছিলেন, হঠাৎ করেই আলোচনা বন্ধ হয়ে গেল। এইভাবে এক টেবিল ছিল, টেবিলে সেজদার মতো পড়ে গেল। এরপরে সেই আলেম আলেমকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটালের ডাক্তাররা ঘোষণা করলো যে আর নাই, উনি উনি চলে গেছে। তাহলে আমি আজকে আলোচনা করতেছি, আমার আলোচনার ভিতরে আমার মরণটা হতে পারে কি পারে না? আপনি আজকে আলোচনা শুনতেছেন, এই শোনা অবস্থায় বলেন তো মরণটা হতে পারে কি পারে না? তাহলে যে কোনো সময় আমার মরণটা হতে পারে। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে মালাকুল মাউত অনুমতি নিলেন, এরপরেও মালাকুল মাউত অনুমতি নিলেন, তারপরেও আমার নবী কি বলছেন? ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ হচ্ছেন সমস্ত জগতের জন্য রব, সমস্ত জগতের রব সৃষ্টিকর্তা কে বলেন? আল্লাহ। আর আল্লাহ নবী বলছেন যত জগতের রব আল্লাহ, তত জগতের জন্য আমি নবী রহমত, তত জগতের জন্য আমার নবী কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নবীর ব্যাপারে আল্লাহ একই শব্দ বলে আমার নবীর ব্যাপারে আল্লাহ ঘোষণা করছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আপনাদের কষ্ট হচ্ছে? একটু যদি নবীর প্রেমে মাঝে মধ্যে গাইতে বলা হয়, গাওয়া যাবে তো ইনশাআল্লাহ? ও ভাই, গাওয়া যাবে ইনশাআল্লাহ। বাবাজিরা আজকে মাহফিল আসছেন, আগামী বছর এই মাহফিলে আপনি নাও থাকতে পারেন, যেরকম ঠিক না ঠিক? তাহলে আজকে যদি একসাথে আসছি, বাপের জন্য, মায়ের জন্য, দাদা দাদির জন্য একটু দোয়াটা করে যাওয়ার দরকার আছে না নাই? যেরকম আর একটা ঘন্টা সময় দেওয়া যাবে? যাবে তো ইনশাআল্লাহ। কারা কারা একটু হাতটা উঠে দেখান তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, সংসদে জালো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। তাহলে মাঝে মধ্যে একটু গাওয়া যাবে তো ইনশাআল্লাহ, বলেন না রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, উম্মত বিনে কে বুঝিবে। এই সামনের কয়জন বলতেছে, আর বাকিরা নবীর ভালোবাসা নাই অন্তরে? তা ভালোবাসা তো বলেন না, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন আশিক বিনে কে বুঝিবে। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন আশিক বিনে কে বুঝিবে।
আমার ভাইরা, আমার বাবাজিরা, সমস্ত জগতের জন্য আমার আল্লাহ রব, যত জগতের জন্য আমার আল্লাহ রব, তত জগতের জন্য আমার নবী রহমত, তত জগতের জন্য আমার নবী কি রহমত। সেই নবী বলছেন, সাহাবীরা, এই দুনিয়ার সময় কতটা খানিক, কতটা ক্ষণস্থায়ী। আমি রহমাতুল্লিল আলামিন নবী, আমার কাছ থেকে মালাকুল মাউত অনুমতি নিতে হবে আমার মৃত্যুর আগে। এরপরেও আমি নবী তোমাদেরকে ঘোষণা করে দিলাম, ও দুনিয়ার মানুষেরা, আমি নবী নামাজের পর ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাবো, এই গ্যারান্টিটুকু আমি রহমাতুল্লিল আলামিন নবীও তোমাদেরকে দিতে পারি না। যেহেতু নবী রহমাতুল্লিল আলামিন নবী, সেই রহমাতুল্লিল আলামিন নবী যদি জীবনের গ্যারান্টি দিতে না পারেন, তাহলে আমার আপনার জীবনের গ্যারান্টি দেওয়া কি সম্ভব? যে কোনো সময় মরণ হতে পারে কি পারে না? জোরে বলেন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বল না, আমার মরণ। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন আল্লাহ বিনে আর তো কেহ বন্ধু হবে না, সেদিন আল্লাহ বিনে আর তো কেহ বন্ধু হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন।
তাহলে যে কোনো সময় আমার আপনার কাছে মালাকুল মউত আজরাইল চলে আসতে পারে। আগামী রমজানে ভালো হয়ে যাব, বিয়ের পর ভালো হয়ে যাব, আগামী শুক্রবার ভালো হয়ে যাব। ও বাবা, ও যুবক ভাই, কে এই গ্যারান্টি আপনারা দিল? এই গ্যারান্টি নাই নাই, যে কোনো সময় আমার আপনার মরণ হয়ে যেতে পারে। তাই মৃত্যুর প্রস্তুতি এখন থেকে আমাদের নেওয়া লাগবে। যেহেতু আল্লাহ এখনো তওবার সুযোগ করে দিয়েছেন, এই মুহূর্তে আজকের মাহফিল থেকেই তওবা করে বাড়ি যাওয়া লাগবে। আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবা লাহু। আমার নবী বলেন, তওবা যে ব্যক্তি করলো সে ব্যক্তি নিষ্পাপ মাসুম হয়ে গেল, যেন তার জীবনে কোনো গুনাহ নাই। তাহলে আজকের মাহফিলে তওবা করে বাড়ি যাওয়ার দরকার আছে না নাই? তওবা করেন, তওবা করেন। আমার নবী কোন রাওয়ায়াতে আসছে সত্তর বার, আবার কোন রাওয়ায়াতে আসছে একশত বার আমার নবী তওবা করতেন।